আসসালামু আলাইকুম everyone, welcome back to Cooking with Shahanaz. আজকে আমি হেলদি একটি ড্রিঙ্কস করে দেখাবো। সেজন্য আমার লাগবে গাজর দুইটি, চিনি দুই টেবিল চামচ, দুই গ্লাস পানি, লেবু, আদা আর সাজানোর জন্য এই যে গাজর। তো চলুন হেলদি গাজরের জুস তৈরি করি। সেজন্য প্রথমে গাজরগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। তো চলুন গাজরের জুসগুলো তৈরি করে ফেলি। এই যে দেখুন, আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। চিনি দুই টেবিল চামচ, লেবুর রস, লেবু রসে প্রচুর ভিটামিন সি আছে, গাজরে ভিটামিন এ, এই যে দুই পিস আদার টুকরো আর কিছুটা পানি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এক চিমটি লবণ। সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চলুন তাহলে ব্লেন্ড করে নিই। এই যে তৈরি হয়ে গেল আমার গাজরের জুস। এখন আমি আইস দিচ্ছি।
আশা করি এই হেলদি জুসটা আপনাদের সবার পছন্দ হবে। তো এটাতে শুধু হেলদি নয়, ওয়েট লস করতে সাহায্য করবে। প্রচুর ভিটামিন এ, সি, আদা আছে। তো যারা স্বাস্থ্য সচেতন, ওজন কমাতে চান, তাদের জন্য এটা খুবই কার্যকর। আশা করি আজকের জুসটা আপনাদের অনেক পছন্দ হবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং করে খাবেন। যদি ভালো লাগে তা থাকে তবে একটি ছোট্ট লাইক করতে ভুলবেন না, কমেন্ট, শেয়ার। তো আসি, আল্লাহ হাফেজ।